Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালোই আছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, তো আজকে আমি আবার আপনাদের সামনে কিছু গাড়ি নিয়ে এসেছি। যারা কম পয়সার ইকো গাড়ি কিংবা পার্সোনাল চাপার জন্য ছোটোখাটো গাড়ি চাইছেন, তেনাদের জন্য আজকের একটা ভালো ভিডিও আপনারা দেখতে থাকুন এবং দেখাচ্ছি আপনাদেরকে একটা একটা করে গাড়িগুলো। তার আগে বলি, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগে যারা নতুন তেনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করতে পয়সা লাগে না, আপনারা জানেন আমরা খুব মেহনত করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করি আপনাদের সামনে। এবং আমরা একটা মারফত, হুম এতে কেউ বলেন ঠকে গেছেন, কেউ বলেন জিতে গেছেন, সেগুলো আপনাদের ব্যাপার। হ্যাঁ, মানে আপনাদের পছন্দের জিনিসটা আপনারা ভালো করে দেখে বুঝে তারপরে আপনারা পারচেস করবেন, এটাই আপনাদের ভালো। আমরা শুধুমাত্র আপনাদের কাছে পৌঁছে দিই খবরটা। তো আমাদের মানে চ্যানেলের মাধ্যমে আপনারা গাড়ি কোথায় আছে, কিভাবে আছে, কি কন্ডিশনে আছে সেগুলো দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে, এবং আসার পর, কাছে আসার পর আরও বিস্তারিত আপনারা জেনে নেবেন। এবং স্ক্রিনে দেওয়া থাকছে নাম্বার, ফোন নাম্বার থাকছে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে আপনারা কল করে নেবেন এবং আপনারা গাড়ির ওনারের সঙ্গে বিস্তারিত গাড়ির দাম সম্বন্ধে বা আরও কিছু জানতে চাইলে, হ্যাঁ, যদি ছবিও চান তাহলে নাম্বার মানে পাঠাবেন, অবশ্যই আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো হয়ে যাবে এবং গাড়ির দাম টাম সব বলে দেওয়া হবে। হ্যাঁ, এরকম ধরনের ছোটো ছোটো ভিডিওগুলো মানে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো যেটা বলছিলাম, আমরা ছোটোখাটো ইকো গাড়ি অনেকজন চাইছেন, সকলেই তো নতুন গাড়ি নিতে পারছেন না, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজছেন তেনাদের জন্য একটা খুব ভালো সুখবর, একটা দু হাজার পনেরো সালের ব্লু কালারের ঝাঁ চকচকে ইকো গাড়ি নিয়ে চলে এসেছি। যেনারা বিএস ফোর মানে ইকো চাইছেন এবং মানে জেনুইন গাড়ি চাইছেন তেনাদের জন্য এই গাড়িটা হতে চলেছে। এই গাড়িটা এখনও পর্যন্ত পেট্রোলে আছে, দু হাজার পনেরো সালের গাড়ি আছে, তিরিশ পর্যন্ত ট্যাক্স পে করে দেওয়া হবে। এবং গাড়িটার বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং পছন্দ করুন। টায়ারের কন্ডিশনগুলো আমি দেখিয়ে দেওয়ার জন্য বলবো ক্যামেরাম্যানকে। কাছে থেকে একদম গাড়িটা পরিপূর্ণ সাজানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, হুম পরিপূর্ণ সাজানো আছে এবং ক্রোম সেট লাগানো আছে। পরিপূর্ণ গাড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং গাড়িটা সেভেন সিট করানো আছে, নতুন সিট দিয়ে সেভেন সিট করানো আছে, দেখতেই পাচ্ছেন। গাড়িটা পরিপূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি, স্পয়লার থেকে শুরু করে, হ্যাঁ মানে যথেষ্ট পালিশ টালিশ সব করা করানো আছে। এই টায়ারের কন্ডিশনগুলো সব দেখিয়ে দেবেন এবং সিটগুলো নতুন লাগানো আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভিতরের কন্ডিশনটা কিছু পরিপূর্ণভাবে ম্যাট বিছানো আছে, ল্যামিনেশন করানো আছে, এগুলো সব দেখতেই পাচ্ছেন, নতুন সিট লাগানো আছে। হ্যাঁ, তো এইরকম ধরনের গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন তাহলে অবশ্যই এই গাড়িটা একবার দেখতে পারেন। খুব সুন্দর ঝাঁ চকচকে গাড়ি, সব সিট কভার লাগানো আছে, গাড়িটা খুবই কম চলা আছে, জেনুইন আছে গাড়িটা। গাড়িটার সামনে পজিশনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সেভেন সিটার গাড়ি আছে, দু হাজার পনেরোর গাড়ি আছে, তিরিশ পর্যন্ত ট্যাক্স পে করে দেওয়া হবে এবং সমস্ত কাজ করিয়ে দেওয়া হচ্ছে, কোনো কাজ বাকি থাকছে না এর মধ্যে। হ্যাঁ, পরিপূর্ণ ওয়ার্কিং কন্ডিশনে আছেন গাড়িটা। এবং এই গাড়িটি এখনও পর্যন্ত পেট্রোল আছে, ওটা যদি আপনারা চান তাহলে এলপিজি গ্যাস বসিয়ে দেওয়া হবে। হ্যাঁ, তো এলপিজি গ্যাস বসিয়ে দিয়ে এই মুহূর্তে তিরিশ পর্যন্ত ট্যাক্স পে করে দাম রাখা হচ্ছে মাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা। এরকম ধরনের যদি গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কল করুন এবং বিস্তারিত গাড়ির মালিকের সঙ্গে কথা বলে নিন, কাছে আসুন, গাড়ির টেস্ট ড্রাইভ নিন। আশা করি গাড়ি পছন্দ হবে। হ্যাঁ, এবং কিছু কম বেশি করাও হবে। জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে আসলে কিছু কম বেশি করে নেওয়া হবে। গাড়িতে এখনও পেট্রোলে আছে, আপনাদের যদি বলেন তাহলে গ্যাস বসিয়ে দিয়ে দু লাখ পঁচাশি হাজার টাকা দাম রাখা হচ্ছে। যদি কেউ গ্যাস ছাড়া এরকম অবস্থায় নিতে চান তাহলে গ্যাসের দাম বাদ দিয়ে দেওয়া হবে এবং যদি পছন্দ হয়ে থাকে গ্যাস বসিয়েও আপনারা কাছে আসুন, কিছু কম বেশি করে নেওয়া হবে। তো আজকে ইকো গাড়ি এটা, আবার নেক্সট গাড়ি দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। তো নেক্সট মারুতি সুজুকি রিচ গাড়ি, কম বেশি আপনারা সকলেই জানেন রিচ সম্বন্ধে যাদের আইডিয়া আছে, সুইফটের ইঞ্জিন আছে সকলেই বলেন, আমিও শুনেছি এটা সুইফটের ইঞ্জিন আছে এবং পেট্রোলের গাড়ি আছে, দু হাজার এগারো সালের গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে। যেনারা কম পয়সায় মানে একটা ভালো ফ্যামিলি কার চাইছেন তেনাদের জন্য বেস্ট গাড়ি হতে চলেছে। এবং গাড়িটি ডোর ভাইজার থেকে শুরু করে টায়ারের কন্ডিশনগুলো আমি দেখিয়ে দেওয়ার জন্য বলবো, টায়ারের কন্ডিশনগুলো খুবই ভালো আছে এবং প্রাইভেট গাড়ির টায়ার খুবই কম ক্ষয় হয়, আপনারা সেটাও জানেন। ডিজায়ারের টায়ার আছে। হুম, গাড়িটি খুব মানে গুড কন্ডিশনে আছে, খুব কম স্ক্র্যাচ আছে এবং সেগুলো যেগুলো আপনার প্রবলেম হবে বলবেন, ওইগুলো চেঞ্জ করে দেবেন বলেছেন। তো এই গাড়িটি দু হাজার এগারো সালের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে। গাড়ির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, নস্যি কালারের গাড়ি আছে। ভিতরের পজিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এবং গাড়িটি যদি ভালো লাগে থাকে তাহলে স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন এবং গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করুন। তো গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, ফ্যামিলি ইউজ কার, এগুলো সকলেই কম বেশি জানেন। সিট কভার থেকে শুরু করে সব কিছু এভরিথিং একদম ওকে আছে, মানে এগুলো নেবেন আর চালাবেন, তেল ভরে চালাবেন, কিচ্ছু কাজ নেই, কোনো কাজ করানোর প্রয়োজন নেই। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দু হাজার এগারো সালের গাড়ি আছে, দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে এই গাড়িটি দাম রাখা হচ্ছে মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এত সুন্দর গাড়ি একটা মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকার মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং বিস্তারিত গাড়ি সম্বন্ধে জেনে নিন। এবং যদি ফটোর প্রয়োজন হয় অবশ্যই আপনারা গাড়ির নাম লিখে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে ফটো পাঠিয়ে দেবেন। তো এরকম ধরনের গাড়িগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
নেক্সট আবার একটা মারুতি সুজুকি স্যালারির গাড়ি দেখতেই পাচ্ছেন। তারা ফ্যামিলি ইউজ কার আবার একটা চাইছেন, তেনারা এই গাড়িটাও দেখতে পারেন। যেনাদের বাজেট একটু বেশি তেনারা এই গাড়িটা ঝাঁ চকচকে একটা রেড কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন, চেরি রেড কালারের গাড়ি। যার যেটা কালার পছন্দ সেরকম গাড়ি এবং যেনার যেমন বাজেট ওই তুলনায় গাড়ি আছে, আপনারা দেখতে পারেন। সুন্দর গাড়ি, গাড়ির টায়ারগুলো একদম নতুনের মতো কন্ডিশন হয়ে আছে, সেগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারটে টায়ার একদম ব্র্যান্ড নিউ টাইপের হয়ে আছে, হ্যাঁ এখনও প্রায় নাইনটি পার্সেন্ট গুটি আছে। ফ্যামিলি ইউজ কার, হুম টায়ারের বিট গুটি সবগুলোই আছে, চারটে টায়ার একদম নতুন এবং গাড়িটা পুরো ক্রোম দিয়ে সাজানো আছে। এই গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন এবং গাড়ি সম্বন্ধে বিস্তারিত জেনে নিন। গাড়ির ইন্টেরিয়র পজিশনটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম নিট এবং ক্লিন গাড়ি আছে। গাড়িগুলো একটা একটা করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সিট কভার থেকে শুরু করে ভেতরের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। ঝাঁ চকচকে গাড়ি, দু হাজার পনেরো সালের গাড়ি আছে, ভিএক্সআই মডেল আছে, পেট্রোলের গাড়ি আছে এবং পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে। এই মুহূর্তে এই গাড়িটার দাম রাখছেন গাড়ির ওনার মাত্র দু লক্ষ ষাট হাজার টাকা। আপনারা কাছে আসুন, অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের নাম করুন, আমাদের আপনাদের স্পট দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে, আড়াই লক্ষ পর্যন্ত এটা ছেড়ে দেওয়া হবে। দু হাজার মানে পনেরো গাড়ি পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং আপনারা যদি চান তাহলে ট্যাক্স পে করিয়ে দেওয়া হবে, তার জন্য আলাদা দাম ধরে নেওয়া হবে। তো এরকম ধরনের ছোটো ছোটো ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করুন এবং আরও যে সব গাড়ির রিকোয়ারমেন্ট আছে আপনাদের সেসব গাড়িগুলোর নাম লিখে আমাদেরকে কমেন্টে জানান, সেই সব গাড়িগুলো আমরা ভিডিওর মধ্যে আনার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।